মাধ্যমিকে লাইফ সায়েন্সে অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞাসা করেছিলে যে লাইফ সায়েন্সে ঠিক কোন কোন প্রশ্নগুলো পড়লে আমরা মানে পরীক্ষায় কমন পাবো, এবিটিএ, ডব্লিউবিটিএ বা ফ্রিতে দেওয়া টেস্ট পেপারের কোন পেজটা করলে আমরা ভালো নাম্বার পাবো। আজকের এই ভিডিওটা তাদের জন্যই। মাধ্যমিকের Life Science বা জীবনবিজ্ঞান নিয়ে যারা চিন্তিত, কেমনভাবে ভালো নাম্বার তুলবে এটা নিয়ে ভাবছো, কোন কোন প্রশ্নগুলো পড়বে এমসিকিউতে, এসএকিউতে, কোনটা কোন সত্য মিথ্যাটা পড়বে, কোন বিসদৃশ সদৃশ পড়বে, কোন জোড় কলমের শব্দ পড়বে, কোন ছোট ছোট প্রশ্ন পড়বে, কোন বড় বড় প্রশ্ন পড়বে তিন চার নাম্বারের, সব ভিডিওতে দেখিয়ে দেবো। ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, কোথাও স্কিপ করবে না। আশা করছি এই ভিডিওটা দেখার পর তোমাদের জীবনবিজ্ঞানে কি পড়তে হবে এই প্রশ্নটা আর থাকবে না। আর যারা সাজেশন কিনতে চাইছো বন্ধুরা, তোমরা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। ছাব্বিশ সালের Life Science বা জীবনবিজ্ঞান পরীক্ষার সম্পূর্ণ হুবহু কমন প্রশ্নপত্র যদি পেতে চাও তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা দেখতে থাকো। নব্বই নম্বরের মোট পরীক্ষা হবে, যেখানে বিভাগ কতে পনেরোটি এমসিকিউ থাকবে। সেগুলি কি কি চলো জেনে নিই। সূর্যশিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কোর্শিকাগুলি পতঙ্গদেহের সংস্পর্শে আসা মাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি কি মানে কোন চলন? মহিলাদের ক্ষেত্রে এফএসএইচ, ঠিক আছে, ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিকল থেকে ক্ষরিত হয়ে যে হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগায়, কোন হরমোন? মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দা ও নিউক্লিয় অবলুপ্তি দেখা যায়, নিউক্লিয়াস অবলুপ্তি দেখা যায়? নিচের কোনটি মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষার এফ জন এফ টু জনুর ফিনো জিনোটাইপ অনুপাত? প্রদত্ত ব্যাঘ্র প্রকল্পটি প্রকল্পগুলির কোনটি আমাদের রাজ্যে অবস্থিত? মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা নিচের কোনটি নিয়ন্ত্রিত হয় না? অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকরায়ন পরীক্ষার এফ টু জনুতে ফিনোটাইপের অনুপাত কি হতে পারে? ফার্নের জনুক্রম প্রদত্ত কোন দশাটি রেণুধর জনু অন্তর্গত নয়? কোন একটি খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে নিচের কোন ঘটনাটি ঘটে? ল্যামার্ক ল্যামার্কের তত্ত্বের সঙ্গে যুক্ত সর্বগুচ্ছ কোনটি? নিচের কোনটি অস্থিময় মাছের পটকা গ্যাস শোষণ করে নেয়? পূর্ব হিমালয় জীববৈচিত্র্য হটস্পটের একটি বিপন্ন প্রজাতি কি? নিচের কোন জীবাণুটি নাইট্রিফিকেশন নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে? উটের অতিরিক্ত জলক্ষয় সহনের ক্ষমতার সঙ্গে সম্পর্কিত অভিযোজিত বৈশিষ্ট্য কি? পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল সেটি কি? বিভাগ খতে একুশটি এক নম্বরের প্রশ্ন করতে হবে, যেখানে ছাব্বিশটি প্রশ্ন থাকবে, একুশটি করতে হবে। নিচের বাক্যগুলোর শূন্যস্থান পূরণগুলো উপযুক্ত স্থানে বসাও। পাঁচটি শূন্যস্থান পূরণ থাকবে এই একুশ নম্বরের মধ্যে।
আশা করছি শূন্যস্থান পূরণগুলো স্ক্রিনের ওপর ফুটে উঠছে, তোমরা স্ক্রিনশট করে নাও। ছটি শূন্যস্থান পূরণ স্ক্রিনশট করো। এরপর একটু নিচে এলাম, আরও রয়েছে পাঁচটি, সেগুলো স্ক্রিনশট করো। হয়ে গেছে তোমাদের স্ক্রিনশট করা। এরপর আমরা চলে যাব, আরও একটা রয়েছে এখানে দেখে নাও। এরপর স্তম্ভ, বাম স্তম্ভ ডান স্তম্ভে পাঁচ নম্বর কিন্তু থাকে, এবং সেই স্তম্ভটা কেমন আসবে একটুখানি যদি আমরা স্ক্রিনে ছোট করি দেখতে পাবে, দেখো একদম সেম টু সেম আসবে এরকম। একটু স্ক্রিনশট করে নাও। ছ নম্বরের এক নম্বরে ছটি বিসদৃশ প্রশ্ন ছোট ছোট এগুলো আসবে। বিসদৃশ বেছে নিয়ে লেখো, চারটে ওয়ার্ড দেবে, সেখান থেকে কোনটা বিসদৃশ মিলছে না অমিল সেটা লিখতে হবে। সোয়ান কোষ কোথায় থাকে, তারপর এরকম নিচে সম্পর্কযুক্ত শব্দ জোড় দিয়ে দেবে যে এই শব্দটার সাথে এই শব্দটা মিললে এই শব্দটার সাথে কোন শব্দটা মিলবে। যেমন এখানে মিওসিসের সাথে রেণু মাতৃকোষ কিন্তু মেলে, তাই জন্য এটা এখানে লিখেছি। মেন্ডেল তাঁর দ্বিসংকর জনন পরীক্ষা থেকে কোন সূত্রে উপনীত হয়েছিলেন? সুস্থ মানুষের মধ্যে দেখা যায় এমন একটি বংশানুক্রমিকভাবে সঞ্চারিত প্রকরণের উদাহরণ দাও। সুন্দরীর পাতার ত্বকে অবস্থিত লবণগ্রন্থির ভূমিকা কি? নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। এসপিএম, বায়ুদূষণ, গ্রিনহাউস গ্যাস, ফুসফুসের রোগ। স্থানীয় মানুষ ও বন দপ্তর যৌথভাবে জঙ্গল পুনরুদ্ধারের জন্য যে ব্যবস্থা অনুসরণ করে তার নাম কি? বিভাগ গতে নিচের সতেরোটি প্রশ্ন থেকে যে কোনো বারোটি প্রশ্নের উত্তর দুই তিনটি বাক্যে লিখতে হবে। তো এখানে প্রশ্নগুলো জেনে নিই। নিচের ঘটনাগুলি ঘটলে মানুষের প্রাত্যহিক জীবনে প্রতিবর্ত ক্রিয়া ঘটে। এই প্রতিবর্ত ক্রিয়া দুটি গুরুত্ব, যখন শ্বাসনালীতে খাদ্যকণা ঢুকে পড়ে, যখন নাকের মধ্যে কোনো বিজাতীয় বস্তু ঢুকে পড়ে। চোখের কোন কোন দৃষ্টিজনিত ত্রুটি সংশোধনের জন্য অবতল লেন্সযুক্ত এবং উত্তল লেন্সযুক্ত চশমা ব্যবহার করা হয়? ডিএনএ আরএনএ এর মধ্যে পার্থক্য দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি, উত্তরটা স্ক্রিনশট করে নাও। ঘোড়ার বিবর্তনে চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো যা পরিবর্তিত হয়েছে। কৃষির ফলন বৃদ্ধি ও আগাছা সমস্যা সংশোধনে সংশোধিত সংশ্লেষিত উদ্ভিদ হরমোনের একটি করে ভূমিকা বিশ্লেষণ করো। কোষচক্রের নিয়ন্ত্রণ নষ্ট হওয়ার সঙ্গে মানবদেহে ম্যালিগন্যান্ট ম্যালিগন্যান্ট টিউমার সৃষ্টি হওয়ার সম্পর্ক প্রতিষ্ঠা করো। মটর ফুল উভলিঙ্গ ও স্বপরাগযোগী হওয়ায় মেন্ডেল কি কি সুবিধা পেয়েছিলেন? কোনো সদ্য শিকার হওয়া বন্যপ্রাণীর মাংস খাওয়াকে কেন্দ্র করে কোনো বনাঞ্চলে প্রাণীদের মধ্যে কি কি সংগ্রাম দেখা যেতে পারে? একটি রুই মাছ কিভাবে জলের উপরে ভেসে ওঠে বা জলের গভীরে ডুবে যায়? জীবনের জৈব রাসায়নিক উৎপত্তি সংক্রান্ত মিলার ও উরের পরীক্ষায় ব্যবহৃত বিক্রিয়ক ও উৎপন্ন পদার্থের নামের একটি তালিকা তৈরি করো। তালিকাটা আমি তৈরি করে দিয়েছি। স্পাইরোগাইরা ও প্ল্যানেরিয়ার অযৌন জনন কোন কোন পদ্ধতিতে উৎপন্ন হয় বা সম্পন্ন হয়?
মানব বিকাশের অন্তিম পরিণতি বা বার্ধক্য দশায় দৃষ্টিশক্তি এবং অস্থি সংক্রান্ত দুটি পরিবর্তন উল্লেখ করো। মানুষের ক্ষেত্রে সন্তানের লিঙ্গ নির্ধারণে কিভাবে নির্ধারিত হয় তা ক্রস ক্রসের সাহায্যে দেখাও। মানবদেহে মেরুদণ্ডে ও খাদ্যনালীতে অবস্থিত একটি করে নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। ক্রমাগত জলভূমি ধ্বংস কৃষি জমির পরিমাণের হ্রাস ঘটায় পরিবেশগত পরিণাম কি কি হতে পারে? ইলিশ, মৌমাছি, পেঙ্গুইন, সর্পগন্ধা সাপের জীবগুলোর বিপন্নতার কারণ কি কি তা নির্ধারণ করো। ইলিশের কেন বিপন্নতার কারণ এখানে দেখে নাও। তারপর মৌমাছি, পেঙ্গুইন, সর্পগন্ধা এক এক করে দেখে নাও। বন্যপ্রাণী আইন অনুসারে অভয়ারণ্যে যে যে কাজ নিষিদ্ধ তার যে কোনো চারটি তালিকাযুক্ত করো। দেখো এখানে আমি বলে দিয়েছি, এগুলো বন্যপ্রাণী শিকার করা, গাছ কাটা, গাছ বনের কোনো ক্ষতি করা, পশুপালন, পশুচারণ করা, বনজ সম্পদ যেমন কাঠ, ফুল সংগ্রহ করা, এগুলো সমস্তটাই অবৈধ। তো এরকমভাবে বন্ধুরা এত সুন্দর করে কেউ মাধ্যমিকের জীবনবিজ্ঞানের সাজেশন বা প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করবে না। আমরা শেয়ার করে দিলাম এবং আমরা নিজেদেরকে বড় বলছি না, তবে একটা কথা তোমাদেরকে বলতে পারি, এই যে প্রশ্নগুলো দিয়েছি এগুলো সম্পূর্ণ কিন্তু তোমাদের এবছরের যে টেস্ট Paper রয়েছে সেই টেস্ট Paper এর সব থেকে গুরুত্বপূর্ণ যে পেজটা সেখান থেকে বাছাই করা হয়েছে এবং পুরো টেস্ট Paper টাকে জুড়ে যেগুলো যেগুলো প্রশ্নগুলো আমরা কমন পেয়েছি সেগুলোকে এখানে দেওয়ার চেষ্টা করেছি। এছাড়াও আমরা তোমাদেরকে অনুরোধ করছি, আমাদের এই সাজেশনকে আমরা কখনোই বলবো না সব থেকে বেস্ট, আমরা বলবো যে এটা বেটার। তোমরা কিন্তু অবশ্যই এই সাজেশন করার সাথে সাথে তোমাদের স্কুলের স্যারের দেওয়া সাজেশন করতে পারো, বাড়ির স্যারের দেওয়া সাজেশন করতে পারো, অথবা টেস্ট Paper টাকে ভালো করে প্র্যাকটিস করতে পারো, সেখান থেকেও কমন তোমরা পাবে। আমাদের এটা করলে কি তোমরা এত কিছু বড় প্রসেস না করে শর্টকাটেই অনেকটা কাছাকাছি পৌঁছে যেতে পারবে ভালো নাম্বারের। ধন্যবাদ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করো, করে আমাদের থেকে সাজেশন তোমরা কিনে নিতে পারো। ধন্যবাদ বন্ধুরা।